আলহামদুলিল্লাহ, আজকে আমরা রাসেল ভাইয়ের ভ্যান গাড়ির অর্ডার কনফার্ম করতে আসছিলাম। কত টাকা লাগলো, কিভাবে অর্ডার করলাম এবং কবে আমরা ভ্যান গাড়িটি পাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। রাসেল ভাইকে বড় একটা সারপ্রাইজ দিব বলে আমরা রাসেল ভাইকে কোনো কিছুই জানাইনি। পুরো ভিডিওটা দেখলে সব কিছু বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম। আপনারা যেটার জন্য অপেক্ষা করতেছিলেন ওই টাকাটা এখন আমার হাতে। এটা আপনাদের দেয়া টাকা। ধন্যবাদ আপনাদেরকে এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আল্লাহ আপনাদের ভালো করুক। তো আমার হাতে এখন যে টাকাগুলো আছে, এখানে কত টাকা আছে আমি একটু পরে আপনাদেরকে হিসাব দিচ্ছি। এটা আপনাদের দেয়া টাকা এবং এটা পুরোটাই রাসেল ভাইয়ের জন্য আসছে। রাসেল ভাইয়ের ভ্যান কেনার পরে যেটা বাঁচবে সেটা দিয়ে আমরা ওনাকে বাসা বাড়ি যেগুলো কাজ আছে এবং 1-2 মাসের বাজার সহ সবকিছু ইনশাল্লাহ করে দিব। এবং প্রত্যেকটা ভিডিও আমরা এক এক করে আপলোড করবো।
ভাড়া
হ্যাঁ ইনশাল্লাহ সবকিছু আমরা করে দিব, তাই তো, যা কিছু লাগে।
সবকিছুই ভাড়া টাড়া, হ্যাঁ হ্যাঁ সবকিছু করে দিব।
তো খুবই ভালো লাগছে আমার কাছে যে আপনারা হচ্ছে এই টাকাটা তার কাছে পাঠাইছেন, মানে আমার কাছে পাঠাইছেন, আমাকে বিশ্বাস করছেন। তো এতটা বিশ্বস্ত হতে পারবো আমি কখনো কল্পনা করতে পারিনি। আল্লাহ আমাকে মানে এতটুকু তৌফিক দিয়েছে যে আমরা আপনাদের কাছে বিশ্বস্ত হতে পেরেছি, আপনারা আমাদের কাছে টাকা পাঠাইছেন। তো আমি আশা করছি যে এই বিশ্বাসটা আমি চিরজীবন ধরে রাখবো এবং আপনারা এইভাবে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। তো যাই হোক, আপনারা কিন্তু জানেন যে কালকে রাসেল ভাই হচ্ছে বাসায় গেছে তার বাচ্চা এবং ওয়াইফকে নিয়ে আসার জন্য। তো আমি কিন্তু নিজে যাই বাসে তুলে দিয়ে এসেছিলাম। তো এখন পর্যন্ত রাসেল ভাই বলেছে আমাদেরকে, মানে কথা হয়েছে যে বিকেলে সে আসবে, কিন্তু একটা সমস্যার কারণে তার বাচ্চাটাকে সে নিয়ে আসতে পারতেছে না, মানে বাচ্চা এবং ওয়াইফ দুজনকেই নিয়ে আসতে পারতেছে না। পরবর্তীতে নিয়ে আসবে হয়তো বা কোনো একদিন। কেন নিয়ে আসতে পারতেছে না? কারণ হচ্ছে ওর বাচ্চা খুবই অসুস্থ হয়ে গেছে, মেডিকেলে ভর্তি করা লাগবে, মানে যদি এখানে নিয়ে আসতে যায় জার্নি করে নিয়ে আসবে খুবই ঝামেলা হবে, এই জন্য নিয়ে আসতে পারতেছে না। তো আমি তাকে বললাম যে তাহলে আপনি বাচ্চা ছাড়াই চলে আসেন, আবার আসলে আমরা হচ্ছে আপনাদেরকে যে ভ্যানটা কিনে দিতে চাইছিলাম এটা কিনে দিই, আপনি আপাতত কোনো কিছুদিন এখানে থাকেন, তাই তো, কিছুদিন এখানে থাকেন, তারপরে আমরা হচ্ছে যে কোনো একটা ব্যবস্থা করা যাবে।
হ্যাঁ অবশ্যই। আমরা হলো রুম
আর আজকে আমরা ইনশাল্লাহ রুম দেখবো এবং হচ্ছে আমরা হচ্ছে ভ্যানের বায়না দিব, মানে ভ্যানে কত টাকা লাগতেছে সেটাও আপনাদেরকে দেখাবো, বায়না দিব।
বাড়ি ভাড়া দেখবো।
এবং হচ্ছে এখানে কত টাকা আছে এটা আমি বলে দিচ্ছি। এখানে আছে এখন টোটাল হচ্ছে 91,000 টাকা, মানে 91,500 টাকা আছে, এবং রাসেল ভাইকে দিয়েছিলাম 1,500 টাকা। এটা হচ্ছে টোটাল কালেকশন। এখন পর্যন্ত আমাদের কাছে 20 টাকা 50 টাকা করে আসতেছে। এটা পরবর্তীতে আপনাদেরকে আবারও জানাবো যে কত টাকা আসলো, কিন্তু এখন খুবই কম আসতেছে, সেটা আপনাদেরকে অবশ্যই জানানো হবে। এবং এই টাকার মধ্যে থেকে এখন আমরা যে ভ্যানের বায়না দিব, আমাদের ভ্যানে খরচ পড়বে 55 থেকে 57,000 বা 60,000 টাকার মধ্যে ভ্যান ইনশাল্লাহ হয়ে যাবে। বাদ বাকি যে টাকাটা থাকতেছে এটা বাসা বাড়িতে খরচ হবে এবং ওনাকে বাজার করে দেওয়া, এই আনুষঙ্গিক যে কাজগুলো আছে এগুলাতে খরচ হবে, ঠিক আছে। তো এখানে আছে হচ্ছে, একটু দেখান, এখানে আছে হচ্ছে 40,000, 1,000 টাকার নোট যেটা এখানে 40,000 আছে, এখানে আছে 40,000, 80,000, আর এখানে আছে হচ্ছে আপনার 10,000, 11,500 টাকা, টোটাল 91,500 টাকা হচ্ছে এখানে আছে, ঠিক আছে।
40,000 টাকা।
আমাদের কাছে বর্তমান এটা হচ্ছে মানে মোট কালেকশন। তবে আমাদেরকে অনেকেই ফোন টোন দিয়ে দিচ্ছে এবং বলতেছে, আশ্বাস দিচ্ছে যে আমরা আরো হচ্ছে দিব ওনার বাচ্চার জন্য, চিকিৎসার জন্য। এটা যদি পরবর্তীতে আরো আসে বা আরো আমাদের কাছে কালেকশন আসে, আমরা ওটা আপনাদেরকে অবশ্যই জানাই দিব। এখন আমরা যাব হচ্ছে ভ্যানের দোকানে। ভ্যান আমাদের এখানে যে ভ্যানের দোকান আছে ওখানে যাব, আমরা ভ্যানের জন্য অর্ডার দিব। আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে ভুলে গেছি, সেটা হচ্ছে রাসেল ভাই কিন্তু আমাদের সাথে নাই। রাসেল ভাই বাসায় গেছে, আপনারা সবাই জানেন। তো আমরা ওনাকে কি করবো, একটা সারপ্রাইজ দিব, তাই তো?
সারপ্রাইজ দিব।
যে আমরা বলবো যে মাত্র আপনার জন্য 5-6 হাজার টাকার মতো উঠছে, তো এটা দিয়ে তো কোনো কিছু হবে না, আপনাকে আমরা টাকা দিয়ে দিব।
না,
আর যদি টাকা না নেন তাহলে হচ্ছে এটা কোনো একটা গরিব অসহায় মানুষকে আপনি দিয়ে দিয়ে এরকম আপনার জন্য কোনো কিছু করতে পারলাম না, এরকম ভাবে আমরা একটা মানে ওনাকে বলে রাখছি অলরেডি, আগে থেকেই বলছি, তারপরে এখন আবার বলবো।
অবশ্যই।
কিন্তু ও তো জানে না যে আমরা হচ্ছে এত টাকা কালেকশন করছি এবং এটাতে আমরা ওনাকে ভ্যান কিনে দিব। তো আমরা ইনশাল্লাহ ওনাকে একটা সারপ্রাইজ দিব, ওনাকে চোখ বন্ধ করে নিয়ে আসবো, নিয়ে এসে এখানে হচ্ছে একটা সুন্দর একটা সারপ্রাইজের আয়োজন করব। এবং উনি যখন ভ্যানটা পাবে, মানে ওনাকে তো বলেছি যে ভ্যানের মতো টাকা আসে নাই আপনার, সো এটা যখন উনি পাবে তার একটা রিয়াকশন, তার মানে যে একটা আনন্দ, এটা কেমন হয়, রিয়েলি কেমন হয়, সেটা আমরা তুলে ধরবো।
ভ্যানটা আসে নাই।
চলুন আমরা এখন এই টাকা নিয়ে যে ভ্যানের অর্ডার দিব, আপনারা সাথে থাকবেন, সবকিছু দেখবেন। আমাদের সাথে আছে সাব্বির ভাই এবং আমাদের সাথে আছে হচ্ছে বেলাল ভাই। বেলাল ভাই আমাদেরকে অনেক মানে প্রত্যেকটা কাজে মানবতার যে কাজগুলো আছে, ওনারা যদি ক্যামেরার বাইরেও থাকে কিন্তু প্রত্যেকটা কাজে আমাদেরকে প্রচুর পরিমাণে হেল্প করে। তো দোয়া করবেন এই দুজন মানুষের জন্য। চলেন। তাহলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এখন আপনি 1010 দিয়ে গেলে হবে, সমস্যা নেই।
10,000।
আমরা পাবো শনিবারে গাড়িটা, শনিবারে পাবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর এইটাই ভ্যান যেটা আমরা গাড়ি নিচ্ছি, এটা তো সবচেয়ে ভালো হবে, ভালোটা হবে।
অবশ্যই ভালো কোয়ালিটি
আর আমরা ভালোটাই দিব মানুষকে।
ইনশাল্লাহ।
আচ্ছা, কারণ রাসেল ভাই অনেক অসহায় মানুষ, দুদিন পরে যদি গাড়িটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ও আবার
ভালোটাই দেবো।
না, ভালো
আবার সে জায়গায় চলে যাবে যে জায়গা থেকে আমরা তুলে নিয়ে এসেছি ওরে।
প্রথমে বলছি আমি ভালোটাই দেবো।
আমাদের জন্য ভালো হবে যদি
হ্যাঁ, ওইটাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, দেখছি বড় ভাই।
তো আমরা হচ্ছে গাড়িটা অর্ডার দিচ্ছি এখন, মানে ভ্যান গাড়িটা, এটা হচ্ছে
হুম।
হ্যাঁ দেখছি,
শনিবারে পাবো, ঠিক আছে? আজকে অর্ডার দিল, সময় লাগে।
আচ্ছা
10,000 টাকা দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ শনিবারে আমরা গাড়িটা নিব,
মেমোটা করে দেন গাড়িটা।
ঠিক আছে?
আলহামদুলিল্লাহ রাসেল ভাইয়ের জন্য আমরা ভ্যানটি অর্ডার করে ফেললাম অ্যাডভান্স 10,000 টাকা দিয়ে। ভ্যানটির টোটাল দাম হচ্ছে 57,000 টাকা। আরও 47,000 টাকা দিয়ে শনিবারে আমরা ভ্যানটি রিসিভ করব। ভ্যানটি রিসিভ করার সময় আমাদেরকে আরও 47,000 টাকা দিতে হবে। আজকে আমরা 10,000 টাকা অ্যাডভান্স করেছি। তো আজকের শোরুমের যিনি ওনার ব্যবহারটা খুবই সুন্দর ছিল, মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনাদেরকে শনিবার পর্যন্ত ওয়েট করতে হবে, ইনশাআল্লাহ শনিবারে আমরা ভ্যানটি রিসিভ করব বাদ বাকি 47,000 টাকা দিয়ে, এবং আমরা রাসেল ভাইকে একটি বড় সারপ্রাইজ দিব আপনাদের দেয়া টাকা দিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।